কি আয়োজন, কি কারণে?
আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আগামীকালকে যে আমাদের আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন, এই সম্মেলনের সার্বিক প্রস্তুতি আমাদের সাথে রয়েছেন ইন্টারন্যাশনাল মুভমেন্ট খতমে নবুয়ত মুভমেন্টের সম্মানিত আমির বিশিষ্ট দায়ী জনাব শোয়েব ইব্রাহিম সাহেব, উপস্থিত আছেন মাওলানা খায়রুল ইসলাম, আমি এনামুল হক মুসা, আন্তর্জাতিক মসজিদ তাহফিজ খতমে নবুয়ত বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা এনামুল হক মুসা। আমরা আলহামদুলিল্লাহ আগামীকালকে আমাদের দেশি বিদেশি মেহমানদের জন্য, বিশেষ করে বাংলাদেশের ইতিহাসে চুয়ান্ন বছর আমরা অনেক আন্দোলন সংগ্রাম করেছি। আমরা এই বর্তমান ইন্টারিম সরকারের কাছে আমাদের জোর দাবি হলো আগামী কালকে আমরা যে ঐতিহাসিক খতমে নবুয়ত মহাসম্মেলন করছি, এই সম্মেলনের মূল দাবি হইল কাদিয়ানীদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করা। বর্তমান ইন্টারিম সরকার তিনি ক্ষমতা গ্রহণের পূর্বে এয়ারপোর্টে এসে একটি সত্য কথা তিনার জবান থেকে বেরিয়েছে। তিনি অন্যান্য সংখ্যালঘুদের ন্যায় কাদিয়ানীদেরকেও তিনি সংখ্যালঘু বলেছেন। এই জন্য আমরা আশা করতেছি বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, নবীন নামে উনার নাম, উনার দেশ বিদেশে খ্যাতি রয়েছে, উনার চাওয়া পাওয়ার আর কিছু নেই। তবে যেহেতু নবীদের নামে উনার নাম, আমরা আশা করব শেষ নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গোস্তাকি যে কাদিয়ানীরা করতেছে তাদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা দিয়ে তিনি ওনার নাজাতের জন্য একটা ব্যবস্থা করবেন এবং রাসূলের সাফায়াত পাওয়ার জন্য একটা উত্তম কাজ করবেন বলে আমরা প্রত্যাশী। এখন কথা বলবেন ইন্টারন্যাশনাল খতমে নবুয়ত মুভমেন্টের সম্মানিত আমির মাওলানা শোয়েব ইব্রাহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, দূরের কাছের, দেশের প্রবাসের, ইতিমধ্যেই সকলের কাছে এই আওয়াজ পৌঁছে গেছে। আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন, বাংলাদেশে খতমে নবুয়তের সংরক্ষণে যতগুলো সংগঠন রয়েছে এবং এর বাইরেও ধর্মীয় যতগুলো অরাজনৈতিক সংগঠন রয়েছে, সকলের সম্মিলিত প্রচেষ্টায় আগামীকালকে এই মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে সংখ্যালঘু অমুসলিম ঘোষণার দাবি, এটি একটি যৌক্তিক ইমানি দাবি, এটি সংবিধান সংরক্ষণেরও দাবি।
রাষ্ট্রধর্ম ইসলাম এবং ইসলাম একটাই। আর কাদিয়ানিরা তাদের তারা তাদের ভ্রান্ত মতবাদের ভিত্তিতে একটি কুফুরি মতবাদকে ইসলাম বলে আখ্যায়িত করে। এক্ষেত্রে যদি প্রকৃত ইসলাম সুরক্ষিত সংবিধানে না হয়, তাহলে একদিকে যেমন সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্ম রক্ষিত হয়, সংবিধানও কিন্তু সুরক্ষিত থাকে না। আর সে দাবিতেই একটি শান্তিপূর্ণ কর্মসূচি, বড় আয়োজন। তার কারণ হলো সংখ্যাগরিষ্ঠ প্রায় নব্বই শতাংশ মানুষের এই দাবি। এই দাবি পূরণের জন্য এই যে সমাবেশ হতে যাচ্ছে, আমরা আশা করছি পেছনের সকল রেকর্ড ভেঙে যাবে। এই সোহরাওয়ার্দী উদ্যানের যত সম্মেলন পেছনে হয়েছে সমস্ত রেকর্ড ভেঙে যাবে আগামীকাল ইনশাআল্লাহ। স্বতঃস্ফূর্তভাবে দেশ দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নবীপ্রেমিক তৌহিদি জনতা আসছেন, ইতিমধ্যে আসা শুরু করে দিয়েছেন এবং এর সাড়া পড়েছে বিদেশেও, যে কারণে ইউরোপ, সৌদি আরব, মিশর, নেপাল, ভারত, পাকিস্তান ইত্যাদির বিভিন্ন দেশ থেকে মেহমানগণ এসে গেছেন শুধু সমর্থন জানাতে। খতমে নবুয়ত খতমে নবুয়ত এটি এমন এক বিষয় যার বন্ধনে গোটা পৃথিবীর মুসলমান নবীর উম্মত এক সুতোয় গাঁথা।
ভারত সহ ভারত
সুতরাং সবাই এক এই দাবিতে যে খতমে নবুয়ত রক্ষা করতে হবে, আর এর অস্বীকারী মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর অনুসারী কাদিয়ানীদেরকে সংখ্যালঘু অধিকার প্রদান করতে হবে, তারা যেন নিরাপদে তাদের ধর্মীয় অধিকার পালন করতে পারে, নিরাপত্তা পায়, সেটা সুনিশ্চিত করার জন্য তাদেরকে একটি স্বতন্ত্র ধর্মের অধিকারী বা অনুসারী হিসেবে সংবিধানে আখ্যায়িত করে সংখ্যালঘু অধিকার প্রদানের জন্য আমাদের দাবি আগামীকাল। আমরা আশা করব যে কথা আমাদের ভাই এনামুল হক মুসা বলেছেন, সরকার এই কাজটি করবে এবং এটি তার জীবনের পরকালের জন্য সবচেয়ে বড় একটি আমল হিসেবে হতে পারে। উদাত্ত আহ্বান জানাচ্ছি কাছের দূরের সকলকে আগামীকালের এই মহাসম্মেলন সফল করার জন্য। ধন্যবাদ সকলকে।
এখন আপনাদের সামনে এই খতমে নবুয়তের অন্যতম নেতা মাওলানা জহিরুল ইসলাম সাহেব ওনার অনুভূতি ব্যক্ত করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে বিদেশে, দূরে এবং কাছে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। খতমে নবুয়ত কালকের যে মহাসম্মেলন, সেটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় সম্মেলন হবে বলে আমরা আশাবাদী। প্রস্তুতি সম্পূর্ণ সম্পন্ন হয়েছে। স্বেচ্ছাসেবকদের কার্ডও এই মুহূর্তে বিতরণ চলছে। বিদেশি মেহমানরা সবাই বাংলাদেশে চলে এসেছেন এবং সারা দেশ থেকে যে সমস্ত গাড়িগুলো আসার কথা সেগুলো বাড়া হয়েছে এবং জেলাভিত্তিক নেতৃবৃন্দ সুশৃঙ্খলতার সাথে ঢাকার দিকে রওনা হয়েছেন।
লোকগুলো সমাগম।
এবং আমাদের গাড়িগুলো কোথায় পার্ক হবে সে বিষয়টাও আমরা মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিয়েছি। অর্থাৎ টোটাল আমাদের সম্পূর্ণ প্রস্তুতি কমপ্লিট হয়েছে। আমরা আশাবাদী আগামীকালকের সেই মহাসম্মেলনে লোক সমাগম প্রায় পনেরো থেকে দশ থেকে পনেরো লাখের মতো লোক সমাগম হওয়ার আমরা আশাবাদী ইনশাআল্লাহ। এবং সেটা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্যান ভরে তার আশপাশ এলাকাও লোকে লোকারণ্য হয়ে যাবে। ঢাকা শহরের সর্বত্র তার ব্যাপক সাড়া পড়েছে, সারা দেশে সাড়া পড়েছে এবং লোকজন সেভাবেই আসছে। এবং আমরা আশাবাদী এই সম্মেলনের মধ্য দিয়ে কাদিয়ানীদেরকে অমুসলিম অমুসলিম ঘোষণার সিদ্ধান্তে অমুসলিম ঘোষণার আশা করি আমরা এই সম্মেলনের মধ্য দিয়ে সরকার কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার পথে অগ্রসর হবে। সবাইকে ধন্যবাদ।
মাওলানা খায়রুল ইসলাম।
ওকে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আগামীকাল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান মাঠে খতমে নবুয়ত মহাসম্মেলন। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান মাঠে যে বিষয়টিকে সামনে নিয়ে খতমে নবুয়ত সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই মহাসম্মেলনটি আমি আমার ক্ষুদ্র থেকে একটু পর্যালোচনা বলতে পারি। আগামীকালকের মহাসমাবেশ কিছুক্ষণ আগে একজন দায়িত্বশীল ব্যক্তি জয়নাল ভাই তিনি বলেছেন যে দশ পনেরো লোকের সমাগম। তো আমি এখানে দশ পনেরো পনেরো লক্ষ লোকের সমাগমের সংখ্যা নির্ধারণ করতেছি না, আমি এতটুকু নির্ধারণ করব আগামীকালকের এই সমাবেশ মহাসমাবেশটি একটি ঐতিহাসিক রূপে রূপান্তরিত হবে। আগামীকালকের মহাসমাবেশ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান মাঠে ঐতিহাসিক নামের সাথে ঐতিহাসিকভাবে রূপান্তরিত হবে বলে আমি মনে করি। এর পাশাপাশি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বর্তমান সরকার, তাহার নিকট আমরা দৃষ্টি আকর্ষণ করছি আগামীকালকের মহাসমাবেশ থেকে যে দাবিটি নিয়ে সমাবেশ আয়োজন করা হয়েছে, যে দাবিটি, সেই দাবিটিকে অন্তর্বর্তীকালীন সরকার অনতি বিলম্বে সেটাকে কার্যকর করার জন্য, দাবি মেনে নেওয়ার জন্য আমি আমাদের জাতীয় জনতা ফোরাম ও ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলন ও জাতীয় মানবাধিকার সমিতির পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সমাবেশের সার্বিক সফলতা কামনা করছি। আল্লাহ হাফেজ।
ব্যারাজনগর স্যার ফরিদাবাদ।